আসসালামু আলাইকুম। তো সবার ফেভারিট সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। আজকে কিন্তু হচ্ছে ফাইন কটন ড্রেসের উপর ধামাকা থাকবে বিল্লাল এন্টারপ্রাইজে। 1250 টাকার ফাইন কটন ড্রেসগুলো দিব নামমাত্র দামে মাত্র 750। ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, ডাবল ডিসকাউন্ট মাশাআল্লাহ। এইটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। কি যে সুন্দর এই কালারটা, বেস্ট একটা কালার, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, একেবারে স্মার্টনেস একটা কালার হবে মাশাআল্লাহ। এত সুন্দর ড্রেসের প্রাইস আপনাদের জন্য 750 টাকা। কালকে কারাকারি অফারটা কেউ মিস করবে না। দোপাট্টাটাও বেস্ট একটা দোপাট্টা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর এটা ব্ল্যাক কালার। আপুদের সবচেয়ে রিকোয়েস্টেড কালার হবে ব্ল্যাক কালার। প্যান্টের কাপড়টাও লুকটা দেখেন কত সুন্দর এটা হচ্ছে প্যান্টের কাপড়, ম্যাচিংয়ের মধ্যে প্যান্টের কাপড়। অনেক কাপড় 850 টাকা দিয়ে কিনেছেন, 900 টাকা দিয়েও কিনেছেন, 1200 টাকা 50 টাকা দিয়েও কিনেছেন, 1000 টাকা দিয়েও কিনেছেন। এখন ধামাকা দিচ্ছি সবার জন্য একটাই, মাত্র 750। 24 ঘন্টার ধামাকা, কেউ মিস করবে। এটা হচ্ছে ক্রিম কালার, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার হতে পারে। জাস্ট লুকটাও দেখেন, স্মার্টনেস একটা লুক। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে চলে আসবে। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়? 750 টাকায়। এই কালারটাও দেখেন ইজিলি অনেক সুন্দর একটা কালার, পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, একেবারে বেস্ট কোয়ালিটির ড্রেস যদি থাকে ফাইন কটন ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। এইটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে সম্পূর্ণ, সরি এটা হচ্ছে আরেকটা ড্রেস, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, প্যান্টের কাপড়টাও সুন্দর হবে, একেবারে সফট কাপড়, অনেক নরম কাপড়গুলো, বেস্ট কোয়ালিটির কাপড়গুলো সবসময় ভালো কোয়ালিটির কাপড়গুলো নরম থাকে মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার হবে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে, প্যান্টের কাপড়টা সুন্দর হবে, সম্পূর্ণ ডিফারেন্ট, আর কালারটাও সুন্দর হবে ইনশাল্লাহ। প্যান্টের কাপড়টাও বেস্ট। আগামীকালকের শ্রেষ্ঠ ধামাকা দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। এইটা হচ্ছে কালারটা দেখেন কত সুন্দর, মাস্টার কালারটা কিন্তু সবসময় বেস্ট হবে, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র কত টাকায়? 750। এই অফারটা সীমিত সময়ের জন্য, 24 ঘন্টার ধামাকা দিচ্ছি। এটাও বেস্ট। এটা হচ্ছে চন্ডি স্টাইলের মধ্যে বেস্ট কোয়ালিটি, এটাও কিন্তু হচ্ছে ফেভারিট হবে ইনশাল্লাহ। এটাও কিন্তু পারচেস করে নিতে পারেন, আর অফারটা কিন্তু কেউ মিস করবেন না। যেই জায়গায় 1200-1300 টাকা সবাই সেল করতেছে, বাট আমরা দিচ্ছি ধামাকা মাত্র 750। কাপড় কোয়ালিটি কিন্তু সেম চলে আসবে। আর এটা হচ্ছে মাস্টার কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, লুকটাও দেখেন, ডিজাইনটাও দেখেন, একেবারে বেস্ট, একেবারে বেস্ট কোয়ালিটির ড্রেসটা কিন্তু সবার আগে দিবে বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। দোপাট্টাটা কতটা চওড়া একটা দোপাট্টা হতে পারে। এই কালারটা কিন্তু হচ্ছে স্মার্টনেস একটা কালার। অনেক আপনারা স্ট্যান্ডার্ড কালারটা পছন্দ করেন, আর এগুলা দিয়ে গোল ফরাক, সুন্নতি ড্রেস ইনশাল্লাহ বানানোর সুযোগ রয়েছে। যারা নূর ম্যানশনের চারতলায় যাচ্ছেন, ওখান থেকে কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ অলরেডি চলে আসছে, চলে আসতে পারেন। হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে বিল্লাল এন্টারপ্রাইজ মাশাআল্লাহ। এই কালারটা সবসময় বেস্ট একটা কালার হবে, প্যান্টের কাপড়টাও সুন্দর হবে। তারপর সাথে একটা দোপাট্টা দিব, কি যে সুন্দর একটা দোপাট্টা। তো এই ভিডিওর যে লোকেশনটা আমাদের বলে দিচ্ছি, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের মেডেলে অবস্থিত গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে। আসসালামু আলাইকুম।